আরে পুরী মন্দির তো হলো আমাদের চার ধামের এক ধাম, যেখানে রাখা আছে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়। আজও হৃদয় স্পন্দিত হয়, তাকে কি নকল করা যায়? মন্দির হোক হাজার, বাঙালি যাবে পুরীতেই। আমরা যাব দীঘার মন্দিরেও যাব আমরা, কেন যাব না? মন্দির তো হয়েছে একটা, কিন্তু চার ধামের এক ধাম সে পুরীর জগন্নাথ মন্দির, তার মাহাত্ম্য খতম করা যায় না। মমতা ব্যানার্জির রাগ হয়েছে যে ওনাকে ঢুকতে দেয়নি পুরীর জগন্নাথ মন্দিরে, কারণ উনি তো হিন্দু না। পুরীর হিন্দুরা মনে করেন উনি হিন্দু না, তাই ওনাকে ঢুকতে দেয়নি। ওখানে তো ওটা কারো ব্যক্তিগত সম্পত্তি নয় যে আমি যখন তখন ঢুকবো বেরোবো। তো তার রাগে বাঙালির অর্থাৎ বাংলার সম্পত্তি নষ্ট করে উনি একটা বিল্ডিং বানালেন জগন্নাথের নাম নিয়ে, মানে ওটা ওনার নিজস্ব হলো, যখন খুশি ঢুকবো বেরোবো, রান্নাঘরের মতো আর কি। ব্যাপারটা তা নয়, আমরা ভগবান যেখানেই থাকবে সেখানেই যাব। উনি জগন্নাথ ধাম নাম দিয়েছেন, ধামটা মানি না, জগন্নাথ মন্দির নিশ্চয়ই যাব, সব সময় যাব, যতবার দীঘা যাব ততবার যাব পুরীর জগন্নাথ মন্দিরে, নট ধাম। আর যদি জগন্নাথ ধাম যেতে হয় সেটা পুরীতেই যাব, দীঘায় কখনো জগন্নাথের হৃদয় তো থাকবে না। জগন্নাথের প্রতিমূর্তি আছে, তীর্থক্ষেত্রের মতো না গেলেও আমরা মন্দির হিসাবে নিশ্চয়ই যাব, সবসময় যাব। Mamata Banerjee, আপনি একটু রাগটা কমান। আপনার রাগের বশবর্তী হয়ে গিয়ে আমাদের বাংলার জনগণের সর্বনাশ করে দিচ্ছেন। এবারে মুসলমানরা কি বলছে, পুরীতে মন্দির হয়েছে কোনো অসুবিধা নেই, এটা ফুরফুরা শরীফ থেকে অর্ডার এসছে, ওনাদের একটা মসজিদ দিতে হবে। আপনি এবারে হালুয়া সামলান। কেন করছেন? গভর্নমেন্টের কাজ মন্দির করা, মসজিদ করা নয়। আমরা হিন্দুরা মন্দির করেছি অযোধ্যাতে, সুপ্রিম কোর্টে অর্ডার নিয়ে করেছি, আমাদের নিজেদের পয়সায়। কেন্দ্রে তো মোদি গভর্নমেন্ট আছে, মোদি তো উদ্বোধন করতে এসেছিলেন, মোদি কি গভর্নমেন্টের টাকা দিয়েছেন এখানে? না, আমাদের হিন্দুরা যে টাকা দিয়েছিল সেই টাকাতেই মন্দির হয়েছে। আপনি এখন এবার সামলান, পুরীতে মসজিদ করতে বলেছে যেটা ফুরফুরা শরীফ থেকে।